নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আপনার ফোন দিয়ে, হ্যাঁ আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনি কিভাবে পরিযায়ী শ্রমিক শ্রমশ্রী প্রকল্পে আপনার নাম রেজিস্ট্রেশন করবেন, পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের সুন্দরভাবে বুঝিয়েছি। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি নিজেই পারবেন এই ফর্মটি কিভাবে আপনার মোবাইল দ্বারা পূরণ করতে পারেন। আর এই ফর্মটি পূরণ করতে হলে সর্বপ্রথম আপনাকে পূরণ করতে হবে একটা অফলাইন ফর্ম, পিডিএফ ফর্ম। আমি আমার ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সেই ফর্মটি আগে আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার পর আপনাকে সই করতে হবে। সই করার পর ওই নিচের পার্ট আপলোড করাতে হবে। তো আপনারা ভিডিওটা দেখুন, দেখলে সমস্ত কিছু জানতে পারবেন। আপনারা সঙ্গে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের দাদা, কাকা, ভাই যাদের এইসব জিনিসগুলো লাগবে তাদেরকে আপনি ভিডিওটা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী আরও কোনো আপডেট যখন আসবে আমি আপনাদের যেটা জানাতে পারি এবং আপনারা সবার প্রথম জানতে পারবেন। তা না আর বেশি বলে শুরু করি আজকে ভিডিও, কিভাবে আপনি শ্রমশ্রী প্রকল্পে নামটি মোবাইলের মাধ্যমে রেজিস্ট্রেশন করাবেন।
প্রথমে আপনি ব্যক্তিগত তথ্য দিন, আপনার নাম দিন, তারপরে আপনার মোবাইল নম্বর দিন। মোবাইল নম্বর দেওয়ার পর এরপরে আপনি আপনার বাবার বা স্বামীর নাম দিন। এরপরে লিঙ্গ পুরুষ অথবা মহিলা অথবা অন্য যদি থাকে এখানে একটা ছবি দিন। আর আপনি কি জাতিতে থাকেন এবং জন্ম তারিখ এবং আপৎকালীন মানে এমার্জেন্সি একটা ফোন নম্বর আপনার ওয়াইফের হতে পারে। আধার নম্বর দিন, খাদ্যসাথী নম্বর মানে রেশন কার্ডের নম্বর দিন, ভোটার কার্ডের নম্বর দিন, ভোটার কার্ডের নম্বরটা এখানে লিখে দিবেন। এরপরে আপনি কোথায় বাস করেন, মহকুমা কি আপনার সেটা লিখুন। তারপরে আপনি যদি অঞ্চল এলাকায় থাকেন, মানে আপনার যদি মিউনিসিপ্যালিটি না হয় গ্রামীণ এলাকায় থাকে সেখানে এখানে দিন, গ্রাম পঞ্চায়েত কি সেটা দিন, তারপরে থানা দিন, তারপরে পিন নম্বর দিন। এরপরে আপনি যেখানে কাজ করেন সেখানকার ঠিকানা দিতে হবে। এখানে এ বি সি ডি এই চারটের মধ্যে যে কোনো একটি পূরণ করলেই হবে। এতে আছে আপনি ভারতবর্ষের মধ্যে আছেন, পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে হলে। আর বি তে যেটা আছে সেটা হচ্ছে আপনি ভারতবর্ষের বাইরে যদি আপনি কর্মরত থাকেন, মানে কাজের অবস্থায় থাকেন, অর্থাৎ একটা হচ্ছে আপনি কর্মরত আছেন আর অন্যটাতে আছে আপনি নিযুক্ত হবেন। সিতে আছে যদি আপনি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে নিযুক্ত হবেন এমন জায়গায়, মানে আপনি কাজে যাবেন। আর ডিতে আছে ভারতবর্ষের বাইরে যদি আপনি যেতে চান, মানে কাজে আপনি জয়েন হবেন। তাহলে বেশিরভাগ লোকের কিন্তু কর্মরত অবস্থায় আছে, তাহলে আপনাকে এ নম্বর ফর্মটা পূরণ করতে হবে। আপনি যে রাজ্যে থাকেন সেখানে দিবেন এবং তার থানার নাম দেবেন। এরপরে আপনি নিচের দিকে চলে আসুন। আসার পর কাজের ধরন দিন, আপনি কি ধরনের কাজ করেন, কৃষি, নির্মাণ, রাজমিস্ত্রি, ছুতার, ইলেকট্রিক, প্লামার, বস্ত্র শিল্প, স্বাস্থ্য পরিষেবা, আতিথেয়, মানে আপনি হোটেল বিজনেসের মাধ্যমে যদি থাকেন আর যেখানে মানুষজন আসে, অলংকার আর ম্যানুফ্যাকচার, পাথর কাটা, বিভিন্ন রকম ভাবে আপনি এখানে যেটা হবে সেটাই দাগ দিয়ে দিন। আর যদি কিছু না হয় তাহলে আপনি যে কাজ করেন। বাইরে যাওয়ার দাবিতে দিন, আপনি যে সময় বাইরে গিয়েছিলেন বা যাবেন, আর কত টাকা করে প্রতিদিন আপনি পান পারিশ্রমিক সেটা এখানে লিখে দিন, পাঁচশো হাজার যা হবে সেটা। এরপরে হচ্ছে আপনি কার দ্বারা গিয়েছিলেন, এর ইচ্ছে গিয়েছিলেন, এজেন্ট দ্বারা গিয়েছিলেন, কিভাবে গিয়েছিলেন সেইভাবে এখানে লিখুন। যদি আপনি এজেন্ট দ্বারা গিয়ে থাকেন সেখানে তার নাম লিখুন, তারপর ওর ফোন নম্বর লিখুন এবং তার ঠিকানা লিখুন। এবারে আপনাকে যেখানে নিয়োগ করা হয়েছে সেই নিয়োগকর্তার নাম কি, মালিকের নাম কি, তার ফোন নম্বর আর তার ঠিকানা দিন। এটা দেওয়ার পর এরপরে আপনি ব্যাংক সংক্রান্ত আপনার যে ব্যাংকের ডিটেলস দিতে হবে, ব্যাংকের নাম দিন, ব্যাংকের ব্রাঞ্চ কি, অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড।
এগুলো দেওয়ার পর আপনার নমিনি যাকে রাখবেন, আপনার ওয়াইফ, মা, বাবা যাকে খুশি তার নাম লিখুন, তার ফোন নম্বর লিখুন, তার সঙ্গে আপনার সম্পর্ক কি আর আধার নম্বর দিন তার। এরপর আপনি রেশন কার্ডের কি ক্যাটাগরিতে আছেন, A Y S P double H R K S one two যেটাতে আছেন সেটাতে আপনি এখানে লিখুন। লেখার পর তারপরের ঘরটাতে লিখুন তার কার্ডের নম্বরটা, অর্থাৎ কি ক্যাটাগরি আছেন উপরে লিখুন, নিচে লিখুন তার নম্বরটা। এরপরে আপনি বিবাহিত, মানে আপনার কি পরিবার আছে, যদি হ্যাঁ হয় হ্যাঁ, যদি না হয় না। তো এবার পরিবারে কতজন আছে তাদের নাম লিখুন, স্ত্রীর নাম, ছেলের নাম, মেয়ের নাম, তার বয়স, তারা মেয়ে না ছেলে, আধার কার্ডের নম্বর আর সম্পর্ক। এরপরে আবেদনের সাথে মিলিয়ে নিন এইসব জিনিসগুলো কিন্তু আপনার লাগবে। পাসপোর্ট আকারের ছবি, ব্যাংকের পাসবুক, বৈধ পাসপোর্ট যদি আপনি বিদেশে গিয়ে থাকেন বা যাবেন, আধার কার্ড নম্বর মানে আধার কার্ড জেরক্স, আবেদনপত্র সংযোজনী এ ফর্ম, এ ফর্মটা নিচের দিকে আছে আপনাকে দেখাচ্ছি, আর এপিক কার্ড, এই সংযোজনী কার্ডটা কিন্তু আপনাকে পূরণ করতে হবে আপনার সই দিয়ে, আর ভোটার কার্ড, আর এই জেরক্সগুলো এর সঙ্গে দিতে হবে। এবারে আপনার সই লাগবে, আপনি কোথা থেকে দিয়েছেন আর তারিখ দিবেন। এরপরে এই সংযোজনী এ ফর্মটা আপনি কে, শ্রীমতী সি কুমারী যেটা হবে লিখবেন, আর বাবার নাম বা স্বামীর নাম লিখবেন, আধার নম্বর লিখবেন, ভোটার কার্ডের নম্বর লিখবেন, আপনার ঠিকানা লিখবেন এবং জানাচ্ছেন কত তারিখে আপনি গিয়েছেন এবং কোন পেশার মধ্যে আছেন, ভারতবর্ষের মধ্যে কোন জেলায় আছেন এবং কোন রাজ্যে আছেন, দেশের বাইরে হলে দেশের নাম লিখবেন, অর্থাৎ দুবাই বা অন্য দেশ, রাশিয়া, আমেরিকা যেখানে থাকেন, এবং উপরোক্ত এখানে আপনার সজ্ঞানে স্বইচ্ছায় সমস্ত কিছু জেনে আপনি এখানে সই করবেন। এই ফর্মটা রেডি করার পর এরপরে আপনাকে মোবাইলে আসতে হবে। সেইটা কিভাবে আপনি একটা অ্যাপস ডাউনলোড করবেন সেই অ্যাপসটা আগে দেখাই, তারপরে মোবাইলে আপনি কিভাবে পূরণ করছেন সেটা আপনাদের দেখাবো। আপনি প্রথমে যে কোনো একটি ব্রাউজার নেবেন, ব্রাউজার নিয়ে সেখানে সার্চ করুন কর্মসাথী পোর্টাল। এখানে আসার পর আপনি এই কর্মসাথী বানানটা দেখুন, এখানে আসার পর এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পোর্টাল খুলে যাবে। এখানে দেখুন অলরেডি এই শ্রমশ্রী মোবাইল অ্যাপস দিয়ে দিয়েছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে মোবাইলে দেখুন ডাউনলোড করে আমার ডাউনলোড করা আছে, এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করতে সবাই পারবেন। তো ইনস্টল করে নেওয়ার পর কিভাবে আপনি লগ ইন করবেন সেটা ফোনে না দেখিয়ে এখানে একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের ফোনে কিভাবে পূরণ করতে হয় সেটা দেখাচ্ছি। তাহলে কিভাবে প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, এখানে দেখুন এই অ্যাপসের মাধ্যমে আপনারা ফোনেও করতে পারবেন। আমি এখানে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনার কাছে যে অ্যাপসটা থাকবে সেখানে আপনি সাইন আপে আসবেন।
এখানে আপনার মোবাইল নম্বর দিবেন। মোবাইল নম্বর দেওয়ার পর জেনারেট করবেন ওটিপি। ওটিপি এসে যাবে। ওটিপি এসে গেলে আপনি ওটিপিটা দিয়ে ভ্যালিডেশন করবেন। আমি ওটিপি দিচ্ছি, ভ্যালিডেশন করলাম। এরপরে আপনার নাম দেবেন, আধার কার্ডের নম্বর দিবেন, তারপরে আপনার বাবার নাম দেবেন, অথবা আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম দেবেন। তো এখানে আমার বাবার নাম দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে সাবমিট করছি। সাবমিট করার পর এটা এইভাবে আপনার সাইন আপ হয়ে যাবে। আর মোবাইল নম্বর যেটা দিলেন এটাই আপনার ইউজার আইডি হবে। এটা দিলে আপনি ওটিপি সেন্ড করলে আপনি আবার লগ ইন করে আসতে পারবেন। তো এবারে দেখাই কীভাবে আপনি পরপর ফোনের মাধ্যমে এই কাজটি সম্পূর্ণ করবেন। আপনার মোবাইলে কর্মশ্রী অ্যাপসটি লগ ইন করুন। এখানে আপনি যে ফোন নম্বরটা দিয়েছিলেন সেই ফোন নম্বরটা প্রথমে দিন।
এই ফোন নম্বরটি দেওয়ার পর আপনি আপনার ওটিপির জন্য জেনারেট করুন, ওটিপি জেনারেট। দেখুন ওটিপি সেন্ড হয়ে যাবে। এরপরে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে আপনি দিন। দেওয়ার পর ভ্যালিডেশন ওটিপি এটা ক্লিক করুন। ভ্যালিডেশন করার পর এবারে আমি যে আগে নাম লিখেছিলাম এবং বাবার নাম, এগুলো সব চলে এসেছে। এরপর আমাকে দেখুন এখানে আমার এমার্জেন্সি ফোন নম্বর একটা যেটা দিতে হবে, আপৎকালীন ফোন নম্বর, আপনার বা স্বামীর বা বাবার বা স্ত্রীর যার হোক দেবেন। এরপরে আপনি কী ধর্মে আছেন সেটা দিবেন। এরপর আপনার জাতি কী সেটা দিবেন, general, S C, S T, O B C B, O B C A যেটা দিতে পারেন। এরপরে আপনার জন্মসাল দিবেন। জন্মসাল দেওয়ার পর আপনার যে রেশন কার্ড আছে তার কী ক্যাটাগরি রেশন কার্ড সেটা দেওয়ার পর আপনি নম্বরটা দেবেন। নম্বরটা দেওয়ার পর ভোটার কার্ডটা দিতে হবে। ভোটার কার্ডের নম্বর দিলাম। এরপরে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। এরপর আপনার জেলা সিলেক্ট করুন, আপনি কোন জেলায় থাকেন সেটা দিবেন। আমার ক্ষেত্রে আমি পূর্ব মেদিনীপুর দিলাম। এরপর আপনার মহকুমা দিবেন, আপনি যে মহকুমায় থাকেন। এরপরে আপনি যে ব্লক বা মিউনিসিপ্যালিটি এলাকায় থাকেন, তো আমরা ব্লকের নাম দিলাম। এরপরে গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে, গ্রাম পঞ্চায়েত যেটা হবে আপনি সেটা দেবেন। এরপর আপনার পুলিশ স্টেশন দিতে হবে। এগুলো সব ড্রপ ডাউন করলে হবে, আপনাকে লিখতে হবে না কিছু, অটোমেটিক সব চলে আসবে। এরপর আপনার পিন নম্বর দেবেন। এরপর আপনি পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে থাকেন সেটা দেবেন, গ্রাম পোস্ট থানা যা কিছু হয় সব কিছু দিয়ে দিবেন। এরপরে এখানে দিতে হবে কাজের বিবরণ, আপনি কী ধরনের কাজ করেন পশ্চিমবঙ্গের বাইরে কিংবা দেশের বাইরে, যেটা হবে এবিসিডির মধ্যে। তো আগে ফর্মে যেহেতু আমি এ পূরণ করেছি সেটা আমি দেখাচ্ছি। তো কোথায় কীরকম আমি তাহলে এতে সিলেক্ট করলাম, করার পর কোন রাজ্যে কাজ করি সেটা দিলাম। এখন যে রাজ্যে কাজ করছেন সেখানকার পুলিশ স্টেশন দিলেন, সেখানে যে রাজ্যে আপনি যে থানার আন্ডারে কাজ করছেন পুলিশ স্টেশন দিলেন। দেওয়ার পর এরপরে আপনাকে দিতে হবে কবে থেকে আপনি কাজ করছেন। অলরেডি কাজ করলে এটা, যদি কাজ করতে যাবেন তাহলে যেটা সিতে আছে সেই অপশনটা দেবেন, যে আপনি কোন জায়গা থেকে যাত্রা শুরু করবেন, কোন জায়গা থেকে, মানে আপনি যে ট্রেনে যাবেন সেখানে আপনার যেখানকার কাছাকাছি রেল স্টেশন সেখানকার নাম দেবেন এবং কোথায় পৌঁছবেন সেই জায়গাটা দেবেন, কোন জায়গায় আপনি যেতে চাইছেন বা যাচ্ছেন সেটা দেবেন। দেওয়ার পর আপনি কিসে গিয়েছিলেন, রেলে গিয়েছিলেন, ট্রেনে গিয়েছিলেন, রোডে গিয়েছিলেন, যেভাবে গেছিলেন, আমি রেল দিলাম এখানে, রেলের মাধ্যমে গিয়েছিলাম। এরপরে আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপরে আপনাকে দিতে কাজের ধরন, কী ধরনের আপনি কাজ করেন, তো আপনি এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন, এগ্রিকালচার, ইলেকট্রনিক্স যেটা হবে আপনার, মনসুন। তো আমি পাকার ঘরের কাজ করতে রাজমিস্ত্রি হিসাবে গিয়েছিলাম। আর যদি কিছুই না এর মধ্যে পান তাহলে আপনি আদার্স দেবেন। তো আমি এটা দিলাম। দেওয়ার পর আপনি কবে গিয়েছিলেন সেই ডেটটা দিবেন। এরপরে আপনি এখানে ডেলি কত টাকা করে পেতেন সেটা দিবেন। এরপর আপনাকে কে নিয়ে গেছিলো, এজেন্ট না আপনি নিজে গেছিলেন, তো এজেন্ট যদি হয় এজেন্টের নাম দিবেন, যে আপনাকে নিয়ে গেছিলো, ঠিকাদার বা এজেন্ট। নাম দেওয়ার পর তার ফোন নম্বর দেবেন এবং সে কোথায় থাকে তার ঠিকানা দেবেন। এখানে আপনি ঠিকানাটা দেবেন। ঠিকানা দেওয়া হলো। এবারে আপনাকে এজেন্ট নিয়ে গিয়ে যে কোম্পানির আন্ডারে কাজ করেছিলেন এমপ্লয়ের নাম দিতে হবে এবং তার ফোন নম্বর দিতে হবে এবং তার ঠিকানা, কোথায় উনি কাজ করাচ্ছেন, মানে কোন রাজ্যে, কোন জেলায়, কোন থানায়। এটা দেওয়ার পর সেখানটা আপনাকে ঠিকানা দিতে হবে আর উপরে আপনাকে ফোন নম্বর দিতে হবে। তো আমি এখানে যেহেতু একটা ডেমো করছি তো এখানে আমি ফোন নম্বরটা সবই জিরো জিরো দিলাম। আপনারা যেটা হবে আপনার মালিকের ফোন নম্বর সেটা দেবেন। তো এখানে তারপরে আপনাকে সেভেন নেক্সট ঠিক করতে হবে যে আপনি যা কিছু লিখেছেন সব ঠিক, সত্য এবং নির্ভুল। করার পর এরপরে আপনাকে এখানে আপনি একটা নম্বর পেয়ে যাবেন, এই নম্বরটা আপনার মোবাইলেও চলে যাবে, তবুও আপনি এটা স্ক্রিনশট রাখবেন বা লিখে রাখবেন কোথাও, এটা আপনার কাজে লাগবে ভবিষ্যতে আপনার কার্ডের জন্য এই নম্বরটা লাগবে। দেখুন আমার কাছে চলে এসেছে অন মেসেজে। এখানে এরপরে আপনি সেভ নেক্সট করুন। এরপর আপনার যে পার্সোনাল ডিটেলসগুলো দিয়েছিলেন সেটা একবার দেখে নিন। এখানে সমস্ত ডিটেলস আপনাকে দেখাচ্ছে, আপনি একবার দেখে নিন। এখানে আপলোড করতে হবে ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, ভোটার কার্ড আর অ্যাপ্লিকেশন অ্যাটাচমেন্ট। এগুলো দেওয়ার পর এখানে আপনার ব্যাংকের ডিটেলস চাইবে। আপনার যে ব্যাংকটা হবে সেই ব্যাংকটার আপনি নাম দিন, এরপর তার আইএফসি কোড দিন। যা দিবেন অটোমেটিক আপনার আইএফসি কোড চলে আসবে। তারপরে আপনার অ্যাকাউন্ট নম্বরটা দিন। অ্যাকাউন্ট নম্বর দেওয়ার পর আপনি এখানে নমিনি ডিটেলস দিতে হবে। এরপরে আপনার নমিনি যাকে রাখবেন, আপনার ওয়াইফ বা অন্য কেউ, তাহলে আপনি সেখানে তার নাম দিন। এরপর আপনার সাথে তার সম্পর্ক কি সেটা দিন, আপনার মা বাবা যা হবে। এটা দেওয়ার পর আপনার নমিনির আধার কার্ডের নম্বর দিন। নমিনির আধার কার্ডের নম্বর দেওয়া হয়ে গেলে মোবাইল নম্বরটা দিন। আপনার যে নমিনি থাকবে তার মোবাইল নম্বরটা দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট করুন। এরপর আপনার পরিবারের ডিটেলস দিতে হবে। যদি আপনি পরিবার, আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে ইয়েস দেবেন। সদস্যের যে নাম, জেন্ডার, বয়স এবং তার আধার নম্বর দেওয়ার পর আরও যদি কেউ থাকে আপনার সন্তান বা মেয়ে ছেলে যাই থাক আবার অ্যাড করতে পারবেন। এইভাবে পরপর আপনি অ্যাড করে যাবেন যতজন থাকবে। তারপর সেভ নেক্সট করবেন। আমি এখানে নো করছি। নো করার পর এখানে এই যে আপনাকে ডিটেলস দিতে হবে, ফটো দিতে হবে, আধার কার্ড দিতে হবে, ব্যাংকের পাসবই আর অ্যাপ্লিকেশান নম্বর, ভোটার কার্ড, এগুলো আপনাকে আপলোড করাতে হবে। আপলোড করানোর পরে এখানে আপনি টিক মারার পর সেভ অ্যান্ড নেক্সট করবেন, আপনার কার্ড রেডি হয়ে যাবে। এইভাবে আপনি আপনার ফোনের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের কর্মশ্রী প্রকল্পের নাম রেজিস্ট্রেশন করাতে পারবেন। এরপর আপনার ভেরিফাই হওয়ার পর আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আপনাদের যদি সত্যি ভালো লেগে থাকে এবং যদি মনে হয় এই ভিডিওটি হেল্প করবে আপনার প্রিয়জনদের, তাহলে আপনি এখনই তাদেরকে শেয়ার করুন এবং যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখুন। আবার নতুন কোনো ভিডিওতে আপনার সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণের জন্য আপাতত বিদায় দিন।